Birbhum জেলা পুলিশের উদ্যোগে এবং কাঁকরতলা থানার ব্যবস্থাপনায় 26শে জুন বৃহস্পতিবার আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। পুলিশ, সিভিক ভলেন্টিয়ারদের পাশাপাশি পদযাত্রায় পা মেলায় হজরতপুর হাই স্কুলের পড়ুয়ারা। মাদকের বিরুদ্ধে হয় সচেতন, বাঁচায় প্রজন্ম, বাঁচায় জীবন, জীবন একটাই, তাকে ভালোবাসুন, ড্রাগস থেকে বিরত থাকুন, এরূপ নানান ধরনের সচেতনতামূলক স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড, ব্যানার সহযোগে হজরতপুর বাজার, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে সচেতনতার বার্তা দেওয়া হয়। উল্লেখ্য, জাতিসংঘের সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করা হয়। সেই হিসাবে এদিনের এই কর্মসূচি বলে জানা যায়।
ছাত্রছাত্রীকে আমাদের বীরভূম জেলার সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রথমে জানতে হবে সাইবার ক্রাইম কি, সাইবার ক্রাইম কোথা থেকে হয়। আমি প্রথমে বলে রাখি, আমি সাইবার থানায় প্রথম নতুন পোস্টিং এসেছি। আমারও খুব একটা অভিজ্ঞতা সাইবার সম্বন্ধে নাই। আমার পাশে যিনি বসে আছেন উনি সাইবারের ট্রেনিং করে এসেছেন, উনি সম্পূর্ণ বিষয়ে বলবে। আমি নতুন এখানে এসেছি সাইবারে, আমার সম্পূর্ণ সাইবার সম্বন্ধে অতটা অভিজ্ঞতা নেই, তো তবুও আমি বলছি সাইবার ক্রাইম কোথা থেকে হয়।
দাঁড়া লাউড়া, স্যার বলছে গোটাই নিয়ে আয়।
প্রথমে জানতে হবে সাইবার ক্রাইম হতে গেলে প্রথমে লাগবে নেট। নেটওয়ার্কের মধ্যে না থাকলে কোনো ক্রাইম হবে না। যদি সাইবারের কোনো ক্রাইম হয়, প্রথমেই অনলাইনে যদি কেউ না ব্যবহার করে তাহলে সাইবার ক্রাইম হওয়ার সম্ভাবনা নেই। বা সাইবার ক্রাইম কিসের মাধ্যমে হয়? যত রকম সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ যাবতীয় এনিথিং, যত রকমের সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সব রকম প্ল্যাটফর্ম থেকে ক্রাইম হতে পারে। ক্রাইমটা কীরকম হয়? আপনাদের সঙ্গে অপর প্রান্ত থেকে কেউ চিটিংবাজি করা, বাংলা কথা একদম চিটিংবাজি করা।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন 13ই এবং 14ই জুন, যিনি অলরেডি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে Durgapur city centre, Bengal Ambuja housing কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।